সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যারা গ্রামে বাস করেন, গ্রামে বাস করে যারা একটা খামার দিতে চাচ্ছেন, সেটা দেশি মুরগি হোক, গরু হোক, ছাগল হোক, আপনি যেটার খামারই করতে চাচ্ছেন না কেন, আপনারা কিন্তু খুব সহজে একটা খামার করতে পারবেন। আর খামার করতে খামার যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা বেশি টাকারও প্রয়োজন হবে না। তার কারণ খামার করতে জাস্ট একটু মন লাগবে, ইচ্ছা লাগবে, একটু পরিশ্রম করার শক্তিটা লাগবে। আপনি যদি এই তিনটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে একটা খামার করতে পারবেন। আর খামার করার ক্ষেত্রে আমি বলবো যে গ্রামে আপনি যে খামারটাই করেন না কেন, শুধু জাস্ট কিছু টাকার, যেমন মুরগি, ছাগল, ভেড়া, গরু, এইগুলো খালি মূলধনটা খালি কিনা লাগবে। কিনে যদি সেটাই আপনি পালন করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার খামারটা দাঁড়ায় যাবে। তার কারণ আপনি পরিশ্রম করবেন। গ্রামে যত শহরে যত খাবারের দামই বৃদ্ধি হোক না কেন, গ্রামে কিন্তু খাবারের দামটা কম হয়ে যায়। যদি বলেন কিভাবে, দেখেন ধান আপনার ঘরেই থাকে, গমও আপনার ঘরেই থাকে, ভুট্টাও আপনার ঘরেই থাকে। এটা জাস্ট আপনি গ্রাম থেকে কিনে রাখবেন। আপনার যদি নিজের না থাকে আপনি কিনে রাখবেন। এই যে সিজনারি আসতেছে, এই সিজনারি থেকে কিনে রাখবেন। কিনে রাখার পরে ওইটাই কিন্তু আপনি আবার সারা বছর খাওয়াবেন। দেখবেন যে ওই শহর থেকে কিনে নিয়ে আসার চাইতে আপনারা ওই যে গরুর যে ফিডটা খাওয়ান, আমি বলবো যে ফিড খাওয়ানো ঠিক না। আপনি ফিড না খাওয়ায় আপনারা যদি নিজেরাই ভাঙাইয়া আপনার গরু বা ছাগল আপনি যেটাই পালন করেন না কেন সেটারই যদি খাওয়ান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওই ফিড খাওয়ানোর চেয়ে অনেক গুণ ভালো হবে। আপনি যদি আপনার গরুর কাঁচা ঘাসটা খান, আপনি যে শুধুমাত্র আপনার গরুকে কাঁচা ঘাস খাওয়াবেন কথা কিন্তু এমন নয়, আপনার ছাগলকেও কিন্তু কাঁচা ঘাস খাওয়ায় লালন পালন করতে পারেন খুব সহজে। আর যদি এই কাঁচা ঘাস এবং কাঁচা ঘাস এবং যদি আপনি এই যে গ্রামের যে আপনার গম, ভুট্টা, এইগুলো যদি আপনারা আপনার গরুকে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওই বেশি দামের ওই খাবারটা আপনার গরু বা ছাগলের কিন্তু প্রয়োজন হচ্ছে না। আপনার যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার কারণ দেখেন আমাদের গ্রাম অঞ্চলে যে খাবারটা, এই যে খড় কেনেন বা যেটাই কেনেন না কেন, এটা কিন্তু আমাদের গ্রামে কিনা লাগে না। বা আপনি যদি গ্রামে খামার করেন আপনার কিন্তু এইগুলো প্রয়োজন হয় না। শুধু আপনি শুধু মাঠ থেকে নিয়ে আসে কিন্তু যদি আপনার শুধু দিতে পারেন, এটাই কিন্তু আপনার খামারের মূল কথা। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন আমি বলবো যে অবশ্যই আপনারা খামারটা শুরু করেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে, সেটা গরু হোক বা ছাগল হোক।